কেউ আপনাকে ফোন দিলে ফোন রেকর্ড করে রাখতে পারবে না। একটা সেটিং অন করে রাখলে আপনার ফোন আর রেকর্ড করে রাখতে পারবে না, অডিও ভিডিও কল আর রেকর্ড হবে না। একটা সেটিং অন করে রাখুন। তাই আমি এখন গেলাম ইমুতে। ইমুতে যাওয়ার পরে আপনার প্রোফাইল ছবিতে ক্লিক করবেন। প্রোফাইল ছবিতে ক্লিক করার পরে সিকিউরিটি ক্লিক করবেন। সিকিউরিটি ক্লিক করার পরে এই উপরের অপশনটায় ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করবেন। তাই এখানে ক্লিক করার পরে এই দেখুন, এই অপশনটি আপনি অন করে রাখবেন। এটা অফ আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই অপশনটি আপনি অফ করে রাখবেন, অন করে রাখবেন। এই দেখুন, এটা অফ থাকলে এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আর যে কেউ আপনাকে ফোন দিন বা আপনি ফোন দিন, কেউ আপনার কল রেকর্ড করে রাখতে পারবে না। অডিও কল, ভিডিও কল আর কেউ রেকর্ড করে রাখতে পারবে না। এটা অন করে রাখবেন। তাই আজ আজ এই পর্যন্ত আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।